আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, জগতের বাস্তবতা এটাই। প্রিয় ভাই ও বোন আমার, পৃথিবীতে প্রত্যেকটা মানুষই নিজ নিজ মেহনতের একটি গন্তব্য ঠিক করে নেয়, আর এই গন্তব্য পর্যন্ত পৌঁছাকে মানুষ সফলতা মনে করে, আর গন্তব্য পর্যন্ত পৌঁছতে না পারলে তাকে ব্যর্থতা মনে করে। আমাদের অসহায়ত্ব হল জীবনে আমরা যে লক্ষ্য ও গন্তব্য ঠিক করে রাখি সে পর্যন্ত পৌঁছতে পারে খুব অল্প মানুষ, মাঝ পথেই হাজির হয় মৃত্যু। জীবনের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হাতেই এর লাগাম। তিনি যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন বা নেন তা আমাদের আশা আর স্বপ্ন বাস্তবায়নের ব্যবস্থা দেখে করেন না, করেন নিজের ইচ্ছানুযায়ী। এ কেমন আজব জগৎ যে মানুষ আপন জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক করে, কিন্তু বেশিরভাগ মানুষই সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছার আগেই মৃত্যুবরণ করে। আর যারা লক্ষ্য পর্যন্ত পৌঁছে তাদেরও জীবন অন্তিম সময়ে এসে যায়। জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন সফল হয় তখন তারও চলে যাওয়ার সময় হয়ে যায়। বার্ধক্যজনিত বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেয়, খাবারে রুচি হয় না, কত খাদ্য ফ্রিজে পড়ে আছে, রাতে ঘুম হয় না, অথচ আরামদায়ক শয্যা তার জন্য বিছানো আছে। এসব তার কোনো কাজেই আসে না, শুধু দীর্ঘশ্বাস আর হতাশা। একসময় মৃত্যুর ডঙ্কা বেজে উঠে, সব ছেড়ে যুগ যুগের পরিশ্রমের ফসল অন্যদের হাতে তুলে দিয়ে কবরের বাসিন্দা হয়ে যায়। আপনি খেয়াল করে দেখুন, সমস্ত জগতের বাস্তবতা এটাই। প্রিয় ভাই ও বোনেরা, অনেক বড় বঞ্চনার বিষয় যে জীবনের লক্ষ্যে পৌঁছার পর তাদের কাছে সর্বোচ্চ ৭০-৮০ বছর সময় থাকে, তারপর তারা সব ত্যাগ করে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বিস্ময়কর ব্যবস্থাপনা এমনই যে তিনি আমাদের মাঝে চাহিদা রেখেছেন অসংখ্য, কিন্তু জীবন দান করেছেন সংক্ষিপ্ত। চাহিদা অনেক, জীবন তার চেয়েও ক্ষুদ্র। জীবনের চেয়ে বেশি চাওয়া আছে, চাহিদার শেষ নেই। চাহিদার হিসাব করলে বয়সের দ্বিগুণ হয়ে যাবে। চাওয়াকে জীবনের বৃত্তে বাঁধা যায় না, বৃত্ত ভেঙে বেরিয়ে যায়, জীবন নিঃশেষ হয়ে যায়, চাহিদা থেকে যায়। আমি যা বলছি তা শুধু এ যুগের চিত্রই না, বরং শত বছর বছর এ ধারা চলে আসছে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফিল করে রাখে, এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও। সূরা তাকাসুর।
শেরশাহ সুরির আক্ষেপ। শেরশাহ সুরি দিল্লি বিজয় করেন শেষ বয়সে। দিল্লি বিজয় করে একটি মূল্যবান উক্তি করেছেন তিনি। তার সেই উক্তি জগতের সব মানুষের জন্য প্রযোজ্য। তিনি বলেছেন, আমার মাথার উপর ক্ষমতার সূর্য সে সময় উদয় হয়েছে যখন আমার নিজের জীবন সূর্য অস্ত প্রায়। তিনি ৬০ বছর বয়সে দিল্লি জয় করেন। মাত্র ৬ বছর ক্ষমতার স্বাদ পেয়েছিলেন। ৬৬ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার উক্তি সত্য প্রমাণিত হল। ক্ষমতার সূর্য যখন চমকালো তখন নিজের জীবনের সূর্য অস্ত গেল। এই তো জীবন। জীবন এমনই ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিনের। এই অল্প কয়েকদিনে জীবনে নিজের চাওয়া পাওয়া আপন পরিকল্পনায় মানুষ হয়তো পূর্ণতা পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়। যখন পৌঁছে তখন মৃত্যু তার মাথার উপর এসে যায়। দুদিনের দুনিয়া। আমরা এ জগতে মাত্র অল্প কদিনের বাসিন্দা। রঙিন দুনিয়ার মায়া ছেড়ে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। হয়ে যাব কবরের বাসিন্দা। এই তো মানুষের নিয়তি, এটাই তো বাস্তবতা। তারপরও কেন উদাসীন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি চান আর আমরা কি করছি? আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি চাও এক আর আমি চাই আরেক। তোমার ইচ্ছা আর আমার ইচ্ছা ও চাহিদার কাছে আত্মসমর্পণ করো, তাহলে তুমি যা চাইবে তা আমি তোমাকে দান করব। তুমি তোমার চোখ দিয়ে দুনিয়ার চাকচিক্য দেখো, আকাশ দেখো, নদী দেখো, সাগর দেখো, সুশোভিত বৃক্ষরাজি দেখো। এগুলো দেখার জন্যই তোমার দুটি চোখ আমি দিয়েছি। তোমার চোখ একটি নেয়ামত, আমার সৃষ্টির সৌন্দর্যও নেয়ামত। এগুলো তোমাদের জন্যই, কিন্তু একটা সীমা আছে। দেখতে গিয়ে সেই সীমা লঙ্ঘন করো না। কোরআনে কারিমে বলা হয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইমানদার পুরুষদের বলে দিন তারা তাদের চোখগুলোকে অবনত রাখুক। সূরা নূর। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন, ইমানদার মহিলাদেরকে বলে দিন তারা তাদের চোখগুলোকে অবনত রাখুক। দুনিয়াতে দেখা হারাম নয়, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা তোমাদের চোখগুলোকে অবনত রাখো, সীমা লঙ্ঘন করো না। আমি তোমাকে শুনতে বারণ করিনি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হারাম শুনবে না, ভুল ও মিথ্যা কথা থেকে তোমাদের কানগুলোকে হেফাজত করো, তোমাদের জবানকে হেফাজত করো। দিনের উপর চলা কঠিন হতো যদি আল্লাহ তাআলা বলতেন, তুমি অন্ধ হয়ে থাকো, দেখতে পারবে না, তুমি বধির হয়ে যাও, শুনতে পারবে না, তুমি ক্ষুধার্ত থাকো, খেও না, তুমি বোবা হয়ে যাও, কথা বলতে পারবে না, তুমি ল্যাংড়া হয়ে থাকো, হাঁটা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা এসব বলেননি।
তিনি সব কিছুর জন্য একটি সীমানা নির্ধারণ করে দিয়েছেন যে তুমি এতটুকু দেখতে পারো, এতটুকু নয়। আমরা সবাই জানি কি দেখা যাবে আর কি দেখা যাবে না, কি শোনা যাবে আর কি শোনা যাবে না, কি বলা যাবে আর কি বলা যাবে না। সত্যটা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। কোরআন পড়ো, কোরআন শোনো, গান শোনো না। অর্থাৎ যা আমি চাই তা করবে, তাহলে আমি তাই করব যা তুমি চাও। আরে ভাই, দুনিয়াতে কতদিন পর্যন্ত দেখবেন? দেখতে দেখতে একদিন চোখের পাওয়ার কমে যাবে, চোখে চশমা উঠবে, তারপর এক সময় চশমাও কোনো কাজে আসবে না। চোখের আলো আল্লাহ তাআলার নেয়ামত, একদিন তা নিভে যাবে। আলোহীন চোখ কিছুতেই দেখতে পাবে না। কান দ্বারা আর কতদিন শুনবেন? একদিন কানের পর্দায় তালা লেগে যাবে, বধির হয়ে যাবেন, কিছুই শুনবেন না। কানে যন্ত্র লাগানো হবে, এক সময় যন্ত্রও বেকার হয়ে যাবে। মুখ দ্বারা কতদিন পর্যন্ত কথা বলবেন, কতদিন পর্যন্ত চেঁচাবেন? একদিন এ জবানও বন্ধ হয়ে যাবে, জিহ্বা নড়বে না, তারপর এ আওয়াজ চিরদিনের জন্য নীরব হয়ে যাবে। এই শরীর কতদিন থাকবে? আর কতদিন পর্যন্ত তুমি শরীরের চাহিদার পায়রবি করবে? একদিন পেশিবহুল শরীর এ লাবণ্যময় চেহারায় ভাঁজ পড়ে যাবে, এই রূপ সৌন্দর্য একদিন হারিয়ে যাবে। আর এই চেহারা যার জন্য এত গর্ব, এত চাহিদা, যার দর্শনে চোখ কখনো ক্লান্ত হতো না, এই চেহারায় একবার চোখ পড়লে চোখ ফিরিয়ে নিতে মন চাইত না, একদিন তা বিরক্তিকর বিশ্রী বস্তুতে পরিণত হবে। তোমার দেহ ভরা যৌবন ছিল, সদম্ভে হেঁটে বেড়াতে যে পা দিয়ে, ভরা যৌবনে সদম্ভে দেখিয়ে বেড়াতে যে শরীর, আজ তা নুয়ে পড়েছে বয়সের ভারে। আজ এতই দুর্বল যে দুজন মানুষের কাঁধে ভর দিয়ে তোমাকে চলতে হয়। পা দুটি মাটিতে স্থির হয়ে দাঁড়াতে পারছে না, অন্যের সাহায্যে চলতে হয়। এ শরীর আজ বিছানায় পড়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, উঠতে পারছে না। এসব ভাবনার বিষয়, এটাই তো বাস্তবতা। এই যৌবন হারিয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে, একদিন মাটির নিচে দাফন হয়ে যাবে এ দেহ। তারপর একটি সময় আসবে যেন কেউ কারো না। এই মা, এই বাবা, পুত্র, কন্যা, ভাই বোন সবাই ভুলে যাবে। তারপর আমি একটি ভুলে যাওয়া কাহিনীতে পরিণত হব। ভুলিয়ে দিবে দুনিয়ার ব্যস্ততা। এক সময় কবরের চিহ্ন পর্যন্ত মুছে যাবে। নাতির জানা থাকবে না তার দাদার কবর কোথায়। আজ তো ছেলে মেয়েরাও অনেক সময় ভুলে যায় বাবার কবর কোথায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আশাগুলো পূর্ণ হওয়ার পূর্বেই ধ্বংস এসে যায়। আমাদের কষ্টের অর্জনগুলো অন্যের হাতে চলে যায়। আমি তো উপার্জন করতে করতেই জীবন শেষ করে ফেলি, সে উপার্জন আমার কোনো কাজে আসে না। হাড় গোশত মাটির সাথে মিশে যায়, সাথে আমাদের স্বপ্নগুলোও হারিয়ে যায়।
আমার তৈরি বিশাল অট্টালিকা আমার থাকে না, আমার সন্তানেরা আমার থাকে না। দুনিয়ার সব ব্যস্ততায় তারা আমাকে ভুলে যায়। দুনিয়ায় অনেক বড়লোক, ধনাঢ্য, আমি এ কবরের রিক্ত হাতে পড়ে থাকি। এ সম্পদ আমার থাকলো না, বিশাল অট্টালিকা আমার থাকলো না, সন্তানরাও আমার থাকলো না। কেন এমন হয় ভাবুন তো, চিন্তা করা উচিত। এ সম্পদ তো আমার জন্য পরকালের মুনাফা হতে পারত, যদি সম্পদে সুষ্ঠু ব্যবহার হতো। সম্পদ দিয়েও জান্নাত কামাই করা যায়, সন্তানের কারণে এ জান্নাত কামাই করা যায়, যদি সন্তানকে দিনদার বানানো যায়। সন্তানকে তো এমনভাবে গড়ে তুলি যে আমার মৃত্যুর পর কবরে একবার ফাতেহা পড়ারও সময় পায় না। যদিও সময় পায়, তাহলে ফাতেহা পড়ে দোয়া করার জন্য মাওলানা খুঁজতে হয়। আজ আমাদের ঘরগুলোতে এতটুকু পরিবেশও বিদ্যমান নেই। বাস্তবতা বড়ই করুণ। ঘরগুলো অশান্তির আগুনে পুড়ছে, মনে হয় যেন জাহান্নামের আগুন জ্বলছে। ক্ষোভ, হতাশা, লোভ, হিংসা, গীবত সব আজ ঘরে ঘরে বিদ্যমান। এসবই হচ্ছে দিন না থাকার কারণে। আর দিনই পরিবেশে না থাকার কারণে আমার সন্তানরাও দিন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আর আমার মৃত্যুর পরও এ সন্তানরা আমার কোনো কাজেই আসছে না। ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুর বাইনাকুম ওয়া তাকাসুর ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, জাঁক জমক, পারস্পরিক গর্ব অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয়। প্রিয় ভাই ও বোন আমার, শেষ পরিণতির মুখোমুখি হতে হবেই সবাইকেই। অথচ আমরা এ শেষ পরিণতির কথা ভাবি না। ভাবি কেবল সন্তানের পড়াশোনা, সম্পদ কামাই করার কথা, জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কথা কেবল ভাবি। সকল শক্তি, মেধা ও সামর্থ্য এ পথেই বিলিয়ে দেই। অথচ দিনদারির পথটা কঠিন কিছু ছিল না। এখানে আমার সাথে আমার পিতামাতার সন্তানেরা আছে, আত্মীয় স্বজনরাও আছে, আমরা বিপদে দাঁড়ানোর মতো সবাই আছে। কিন্তু সে সময়টা তো খুবই কঠিন, যখন আমাকে আমার সন্তানরা বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না আমার পিতামাতা ও স্ত্রী। যখন চিকিৎসক আমার পাশে দাঁড়িয়ে বলবে, এখন তো আল্লাহর হাতে তোমাকে ছেড়ে দিতে হবে। যখন আমি দ্রুত শ্বাস নিতে থাকব, যখন আমার প্রাণ আমাকে ছেড়িয়ে বেরিয়ে যেতে উদ্যত হবে, যখন দৃশ্যমান সবকিছুই আমার দৃষ্টির আড়ালে চলে যেতে থাকবে, দৃষ্টির আড়াল হয়ে যাবে আমার স্ত্রী, সন্তান, বাড়ি, গাড়ি, এ সময়টা বড়ই করুণ। প্রকৃত অর্থে তখনই আমি কারো সাহায্যের মুখাপেক্ষী হব।
এখানে এসে যা আমাকে সাহায্য করবে সেটাই তো প্রকৃত সাহায্য। চলন্ত জানাজার দিকে তাকিয়ে দেখো, জানাজা ডেকে একথাই বলে, এই পৃথিবীটা আবাদযোগ্য নয়, ধ্বংসযোগ্য। জানাজা ডেকে একথাই বলে, এখানে থাকার জায়গা নয়, চলে যেতে হয়। পৃথিবীটা হাসার জায়গা নয়, কাঁদার জায়গা। এখানকার নিবাস ধ্বংস হয়ে যায়, এখানকার ঘর নিশ্চিহ্ন হয়ে যায়, এখানকার সম্পদ লুট হয়ে যায়, এখানকার ধন ভাণ্ডার হারিয়ে যায়। এ পৃথিবীকে, এখানকার সম্পদকে যে ভালোবাসে, পরকালের প্রতিযোগিতায় সে হেরে যায়। একবার ভেবে দেখো, যে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ তাআলার অবাধ্য হয়েছিল, আজ তোমার দুর্দিনের কেউ তোমাকে সাহায্য করতে পারছে না। আহ, এ ব্যর্থতার শেষ কোথায়? এ ভুলের কি জবাব দিবে তুমি? তোমার কি কবরের কথা মনে পড়ে না? কবরের অন্ধকারে থাকতে পারবে তো? তোমার কি মনে পড়ে না কবরের গরমের কথা? গরম কবর শীতল করার কি কোনো আমল কামাই করেছ? তুমি কি জাহান্নামের কথা ভুলে গেছ? জাহান্নামের আযাব সইতে পারবে তো? দুনিয়ার আরাম আয়েশের জন্য কত সাধনা, অথচ চিরস্থায়ী জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা ভুলে আছো। তুমি কি মহান রাব্বুল আলামিনের দিদারের কথা ভুলে গেছো? অথচ দাবি করো তুমি মুসলমান। এটা দাবি করো, অথচ কথায় কাজে বিস্তর ফারাক। এমন অলসতা অবজ্ঞার ভেতর জীবনটা কাটিয়ে দিলে, পাথরের চেয়েও কঠিন এ হৃদয়। মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করলে না, যৌবনেও না, বার্ধক্যেও না, অবশেষে মৃত্যু গাফলতের ভেতর দিয়েই এসে দাঁড়ালে। মনে রাখতে হবে, আমরা যতই কবরকে ভুলে যাই না কেন, কবর কিন্তু আমাদের ভুলে না। আমরা যত গোপনেই গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা কিন্তু সব দেখছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। তুমি কখনো মনে করো না জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। সূরা ইব্রাহিম। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।